রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে দেশে কেন অন্যের তরে নত করে তার মাথা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের এই রক্তকে আজ এখন অপমান, শহীদের এই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা? হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুবি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান, আজ গুবি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? ঠিক কিনা? অনেক দেখেছি আমরা, আর অতীতকে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? তারা আমাদেরকে একটা দেখিয়েছে, আমরা বিশ্বাস করে তাদের কথা শুনেছি, তো আমরা বাস খেয়েছি। যাদের কথা আমরা শুনেছি, তাদের কথা শুনে আমরা ইলিশ দিয়েছি, তারা আমাদেরকে ফেলানির লাশ দিয়েছে। সুতরাং আর কোন দেখা দেখি নয়, আগামীর বাংলাদেশ স্বৈরাচারীর বাংলাদেশ হবে না, আগামীর বাংলাদেশ ইসলাম মুসলমানের বাংলাদেশ হবে। ঠিক কিনা বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
খালি টাকায়, খালি টাকায়।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এতটুকু গাইতে পারবেন? দেখতে দেখতে দেশ কোথায়? জোরে বলেন কোথায়? সব চুরি হয়ে গেছে। নতুন করে বাংলাদেশ করতে আমাদের আবার সজাগ থাকতে হবে। একসঙ্গে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলর বালক, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল আমরা যে কলর বালক, সারা বছর নেয় না খবর, নির্বাচনে ক্ষুধার দেন না একটু ভিক্ষা। আমাদের কাছেই তো বলে। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাউচাটা। আরে যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। এক সময় স্টেজে উঠলে আমাদের শিল্পীরা গান গাইতে গেলে একটু চিন্তা করতো, আমরা ওয়াজ মাহফিলে কথা বলতে গেলে একটু চিন্তা করতাম ডানের সভাপতি আছে কিনা, কথা হয় না, ডাইনে আবার সেক্রেটারি আছে, কি বলেন ঠিক না? এখন আর সেই সময় আছে? আরে ভাই কত ভয়, কত কিছু নিয়ে অনেক জায়গায় এরকম হয়েছে, প্রশাসনের গাড়ি নিয়ে মাহফিল থেকে নামাই দিচ্ছে, না হুজুর করা যাবে না। কেন? কালামানিক সাহেব পঁয়ত্রিশ জনের লিস্টে সাঈদকেও রেখেছিল। ঘাতক দালাল নির্মূল কমিটির এই কালামানিক যাকে আপনারা সেচে দিয়েছেন, সে তো আমাদেরকে সেচতে চেয়েছিল, আজকে তলায় হাত দিয়ে তারটা খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অনেক নির্যাতিত হয়েছে দেশের আলেম সমাজ, সুতরাং আর নির্যাতন হওয়ার সময় নয়। যারা এখন ইসলাম আর মুসলমানের উপরে নির্যাতন করতে যাবে তাদের কালো হাত গুড়িয়ে ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা? আল্লাহ পাক যাদের হাতে যায় ক্ষমতা, দেশ কেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। অনেক শিল্পীরা এখানে বসা, তাদের কাছে দিয়ে দিয়ে ভাই, কারণ আমি মাগুরার সন্তান, আমি চাই এই মাগুরাতে এই স্টেজে এখানে যারা আছে এরা অনেকে আমার আত্মীয়, অনেকে আমার আত্মীয়, যে কোনো ভাবে মামাতো ভাই, খালাতো ভাই, মামা, কাকা, এনারা বসা। আমার সম্মানিত মাগুরার শ্রেষ্ঠ শিক্ষকদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শিক্ষক মাস্টার সেলিম সাহেব, আপন ছোট মামা স্টেজে আছেন। এখানে আপনারা সবাই আমার আত্মীয়। আমি চাই, আমার আবদার এটা, আমার দাবি এটা, মাগুরা শহরের মাগুরার সন্তান হিসেবে এটা মাগুরার সর্বপ্রথম প্রোগ্রাম আমি মনে করি যেটা মাগুরা সরকারি কলেজের মতো একটি জায়গায় হয়েছে। কি বলেন? অতীতে কেউ করতে দিয়েছে এরকম? শুরু হলো মাত্র, ইনশাআল্লাহ। এর চেয়েও বড় প্রোগ্রাম হবে কিনা? আজকে যারা দূর থেকে দেখতেছেন আমাদের চেহারা বোঝা যাচ্ছে না। আমি চাই সামনের প্রোগ্রামে এখানে এলইডি প্রোগ্রাম, এই মনিটর থাকবে, আমাদেরকে অনেক দূর থেকে দেখা যাবে, প্রোগ্রাম জাঁকজমকপূর্ণ হবে। এই সরকারি কলেজেও জায়গা দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এটা মাত্র শুরু করেছে আমার ছাত্র ভাইরা, অল্প দিনের ব্যবধানে অনেক কষ্ট করে, মুজাহাদা করে, মেহনত করে এই প্রোগ্রামটা শুরু করেছে। ইনশাআল্লাহ আপনাদেরকে আরেকটি খুশির সংবাদ জানাই। আমাদের তাবিজ আমি কোথায়? আমি মাগুরার সন্তান আর আমাদের জামাই। কথা বলছেন নাকি? জোরে কোন মারহাবা। মাগুরার জামাই হিসেবে আরেকটা মারহাবা দেন। অনেকে এখন আফসোস করবে, আরে জামাইটা আমার যদি হতো। সুযোগ নাই ভাই, আটকে গেছে। কি শুনলেন বলেন? এরপরে কি হবে বলেন?
আমি চাই, আমি চাই, আমি চাই, আমি চাই মানুষের মতো।
হ্যাঁ, একটু বিনোদনমূলক একটা সঙ্গীত গাই, যদিও গাই না, গাবো কি বলেন? দেখতে গিয়ে আজকে যত সমস্যা সব ফেসবুকে। সামনের কাছে সাইড ভাই ভালো আছে, যে দেখি ফেসবুকে একটা কমেন্ট করে বসছে, হয় কি হয় না? এজন্য ফেসবুককে আপনার জীবনের সবকিছু বানায় না। আপনি ফেসবুকে বিরোধিতা যার করতেছেন তার সামনে যদি দাঁড়িয়ে সালাম দেন, ফেসবুকেও সালামের সম্মান বজায় রেখে কমেন্ট করবেন, লিখবেন। আমরা ফেসবুককে সব বানানোর কারণে আজকে দলে দলে, ঘরে ঘরে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বটা দূর থেকে, কিন্তু কাছে আসলে কিন্তু সালাম ঠিকই দিচ্ছে। এটার জন্য এক নম্বর কারণ কি? ফেসবুক। সুতরাং এটার ব্যবহারটা ভালো হওয়া উচিত, কি বলেন, ঠিক না? ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রঙে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, ঠিক কি না? আজকে দু হাজার চব্বিশ সাল, কত? দু হাজার পনেরো সালে সঙ্গীত আমি লিখি, আজ থেকে প্রায় দশ বছর আগের লেখা বর্তমান সময়ের সাথে মিলে যাচ্ছে, কি বলেন, ঠিক না? তার মানে বোঝা গেল সঙ্গীতের মাধ্যমে এদেশে বিপ্লব করা সম্ভব, কি বলেন, ঠিক না? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রঙে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে আছে তাই। যে যে কিছু না কেন গায়ে লাগে না। আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না। আমগো দেশে আমগো দেশে এই আমগো দেশে ফেসবুক আছে, একসাথে আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। আর জোয়ান মরদ পোলায় সাথে ফেসবুকেতে মাইয়া, আর মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, আর কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা, আরে এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে কি, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আর লাইক দিয়া মারামারি লাগে, তো কেউ লাইক দিই না কেন ভাই? হাসি না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমি লেখেন নিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ভোলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সে ছবি দেখা যুবকগুলা হইতাছে আজ কবি। কারা কারা কবি হয়েছে রাত তুলেন তো আছে কাউ? অসংখ্য ছেলেপেলে আছে, খালি মেয়ের নামে আইডি দেখলেই হইল হাই, কথা কয় না, আছে না নাই? দেখা করতে গেছে মনে করেন কোন মতে বাগুড়া পুলিশ লাইনের কোন সিপাই, এখন তো যে দেখেন তো মেয়ে না, এটা তো অন্যটা। হয় কি হয় না গো? কালা মাইয়া ভলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সে ছবি দেখা পোলা পয়সা হইতাছে এক ছবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, আর পোলা পোলাই নিজেও জানে না। এসবই যা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিছি বলায় চালে ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর।